আপনি হয়তো এ পর্যন্ত বিভিন্ন ধরনের গরু অথবা ষাঁড় দেখেছেন, কিন্তু বন্ধুরা আজকের ভিডিওতে এমন কিছু ষাঁড় আপনাদের দেখাবো যেগুলোর দেহ এবং শক্তি সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় ষাঁড় কোনটি? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী ষাঁড় দেখতে চলেছেন, যাদের কারণে প্রতি বছর হাজার হাজার নিরীহ মানুষ মারা গিয়েছে। তাছাড়াও এদের আক্রমণে আহত হয়েছে লক্ষ লক্ষ মানুষ। চলুন শুরু করা যাক। বেলজিয়ান বুল, এই প্রজাতির ষাঁড়গুলোকে দেখলে মনে হবে এরা হয়তো জিম করে। বডি বিল্ডারের মতো এই ষাঁড়গুলো পৃথিবীতে আর একটিও নেই। এরা খুবই শক্তিশালী, আর এত শক্তিশালী হওয়ার কারণে বেলজিয়াম কৃষকরা এদেরকে জমিতে কাজ করায়। এরা একাই কয়েক হাজার মিটার জমি চাষ করতে সক্ষম। তাছাড়াও বেলজিয়াম বুল ফাইটিং খুবই জনপ্রিয় একটি প্রতিযোগিতা। গ্লান বুল, এখন যে প্রজাতির ষাঁড়গুলোকে দেখতে পাচ্ছেন এরা অনেক দ্রুত গতিতে দৌড়াতে পারে, আর এ কারণে এরা জার্মানিতে দৌড় প্রতিযোগিতায় খুবই জনপ্রিয়। তবে শুধু দৌড় প্রতিযোগিতা নয়, এরা সাধারণের তুলনায় উন্নত মানের মাংসের জন্য বিশেষভাবে পরিচিত। এদেরকে দেখতে শান্ত মনে হলেও এরা প্রচণ্ড হিংস্র স্বভাবের, আর এ কারণে প্রতি বছর এদের কারণে অনেক মানুষ আহত হয়। কারণ অনেক সময় এরা এতটাই হিংস্র হয়ে পড়ে যে এরা রেস চলাকালীন দর্শক প্যানেলে উঠে অনেক মানুষকে ভয়ানকভাবে আহত করে, এমনকি অনেকে মারাও যায়। সুলতান ইন্ডিয়ান, এই ষাঁড় দেখতে যেমন বিশাল আকারের তেমনি শক্তিশালী। তবে এই বিশাল দানবীয় শরীর কিন্তু এমনি এমনি হয়নি। এর খাদ্য তালিকা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। সে প্রতিদিন 10 কেজি আপেল, 12 কেজি গাজর, 12 কেজি শাকসবজি, এছাড়াও 10 কেজি দুধ খায়। শুধু তাই নয়, সে প্রতিদিন সন্ধ্যায় একটি মদের বোতল শেষ করে ফেলে। তার খাবারের পেছনে প্রতিদিন 3000 টাকার বেশি খরচ হলেও সে তার মালিককে এর চেয়েও বেশি মুনাফা করে দেয়, কারণ সে তার সিমেনের জন্য বিশেষভাবে পরিচিত। এছাড়াও সে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিজয়ী হয়। এটি ছিল ভারতের সবচেয়ে বড় ষাঁড়। এখন চলুন বাংলাদেশের দিকে ঘুরে দেখা যাক। রাজা বাবু, হ্যাঁ, রাজা বাবু নামক এই ষাঁড় বাংলাদেশের সবচেয়ে বড় ষাঁড়। তার নাম যেমন রাজা, তেমনি তার চালচলন আর খাবার দাবারও কোনো রাজার চেয়ে কম নয়। তবে বর্তমানে এই ষাঁড় আর বেঁচে নেই, কারণ তাকে 2018 সালে কোরবানি করা হয়েছে। শুনলে অবাক হবেন, এই ষাঁড় যেই ঘরের মধ্যে ছিল সেখানে 5টি ফ্যান ছিল, আর দিনে তাকে কয়েকবার গোসল করানোর জন্য মানুষ রেডি থাকত। এবং তার খাদ্য তালিকায় প্রতিদিন 20 কেজি ভুসি, 10 কেজি কলা, 2 কেজি মালটা, 5 কেজি কমলা আর 250 গ্রাম ইসবগুলের ভুসি, এমনকি ডাব আর বেলের সাহায্যে তৈরি করা বিশেষ শরবত থাকত। তাকে 25 লক্ষ টাকায় বিক্রি করা হয়েছিল। পার্থানিয়াস বুল, এই প্রজাতির ষাঁড় ফ্রান্স এবং আয়ারল্যান্ডে দেখা যায়। শুনলে অবাক হবেন, এরা একদিনে 40 থেকে 50 লিটার দুধ দেয়, আর এদের দুধ খুবই উন্নত মানের। তাই এদের দুধ থেকে তৈরি বিভিন্ন জিনিসপত্র মানুষের পছন্দের প্রথম তালিকায় থাকে। আর এদের ওজন প্রায় 600 কেজি। 600 কেজি ওজন নিয়ে এরা অনায়াসে কয়েক মাইল দৌড়াতে সক্ষম। আর এদের খাবারের পরিমাণ অনেক বেশি, তাই এদেরকে লালন পালন করা খুবই ব্যয়বহুল।
ব্রাহ্মণ বুল, এই প্রজাতির ষাঁড় ভারত, বাংলাদেশ, আমেরিকা সহ অনেক দেশে রয়েছে। এরা খুবই শক্তিশালী প্রজাতির ষাঁড়। ভারতে এদেরকে পূজা করা হয়। এরা অনেক দ্রুত বড় হয় আর পাশাপাশি প্রচণ্ড শক্তিশালী হওয়ার কারণে আমেরিকাতে বিভিন্ন ধরনের কৃষিকাজে এদেরকে ব্যবহার করা হয়। এছাড়াও মাংসের জন্য এদেরকে লালন পালন করা হয়। অন্যান্য ষাঁড়ের তুলনায় এদেরকে খুব সহজেই চেনা যায়, কারণ এদের পিঠের উপরে একটি বড় কুঁজ থাকে। এবারডিন অ্যাঙ্গাস বুল, সম্পূর্ণ কালো রঙের এই ষাঁড়গুলো দেখতে খুবই চমৎকার, তাই এদেরকে ব্ল্যাক বিউটি বলা হয়। পৃথিবীর বিভিন্ন ফ্যাক্টরিতে এদের মাংস অনেক বেশি জনপ্রিয়। মন্ট বিলিয়ার্ড বুল, ফ্রান্সের বিশেষ প্রজাতির এই ষাঁড়গুলোর ওজন 1200 কেজি পর্যন্ত হয়ে থাকে। আর অন্যান্য ষাঁড়ের তুলনায় এদের শরীরের চর্বির পরিমাণ খুবই কম, আর এজন্য এদের মাংস খুবই জনপ্রিয়। তাছাড়াও এরা রেসিংয়ের জন্য খুবই জনপ্রিয়। প্রিয় দর্শক, আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।